Hello guys, welcome back to my YouTube channel Dustudeep. আবার চলে এসেছি এক নতুন ভিডিওতে। তো আমি কোথায় যাচ্ছি তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারে গেছো। হ্যাঁ ফ্রেন্ড, তোমরা ঠিক ধরেছো, আজ যাচ্ছি barsini mela দেখতে। প্রায় ওখানে 21টারও বেশি কাড়া বলি হয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আমি এইমাত্র পৌঁছে গেছি barsini mela, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আর মামা চলে এসেছি মেলা দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। মামার মুচকি হাসি দেখে মনে হচ্ছে হাজার মেয়ে কেরাস খাইয়ে যাবে। আর এইটা হচ্ছে কমিউনিটি অফিস, আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা দিয়ে আছে, এখানে ওখানে রয়েছে। তো ভিডিওটাকে এড়িয়ে যাবেন না, বুঝলে তো। এখানে হচ্ছে মা বারসিনির কৃপায় এই মেলাটা প্রায় 21টারও বেশি কাড়া বলি হয় এখানে। তা ভিডিওটাকে এড়িয়ে যাবেন না ফ্রেন্ড। বললো বন্ধুরা, আমার গুড় বাদাম দেখে আমার জিভে জল চলে এলো। আর এটা কে রে বা ফুলমণির মাঝে দেখতে পাচ্ছ সারি সারি গুড় বাদাম। আর এইদিকে দেখতে পাচ্ছ টেডি পুরা লাগা আছে, কাল ছিল টেডি ডে। তো তোমাদের গার্লফ্রেন্ড থাকলে অবশ্যই টেডি দিতে পারো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ বারসিনির মেলার ভিড় হবে কেন, এটা কি হতে পারে? দেখতে পাচ্ছ ভিড়, ও মা গো, আমি কিভাবে যাবো ওই কাড়া কাড়া দিয়ে গো। তো দেখতে পাচ্ছ মন্দিরটা, আর ওই দেখো ফ্রেন্ড ওই দিকে দেখাচ্ছে, ওই দিকে কাড়া কিন্তু কাটছে, দূরের থেকে তোমার দেখা দিচ্ছি একটুকু। দেখতে পাচ্ছ ফ্রেন্ড ওখানে কাড়া কাটা হচ্ছে, সামনে যাবো পরে যাবো সামনের দিকে। আর এটা হচ্ছে সেই জায়গা যেখানে 20টারও বেশি কাড়া বলি দেওয়া হয়। তো তোমরা ভিডিওটাকে এড়িয়ে যাবে না, বুঝলে তো, পুরো দেখতে থাকো। মা বারসিনির কৃপায় এই মেলাটা দেখতে পেয়েছি আমি। আর ওই দেখো মা বারসিনির মন্দিরটা। আমি প্রায় মেলাটার মাঝামাঝি দাঁড়িয়ে আছি, সব দিকে চারিদিকে লোকে লোকময় হয়ে গেছে, বুঝতেই পারছো। যেদিকে যাবে শুধু লোকে দেখতে পাবে, ফাঁকা জায়গা বলতে কিছু নাই। আর যতই ভিড় থাকুক আমি ধীরে ধীরে মন্দিরের ভিতর দিকে চলে যাব। এই হচ্ছে মা বারসিনি। এখানে অনেক মানত করে সবাই, মানসিক করে, তো তোমরা করতে পারো আসে, অনেকের মনস্কামনা পূরণ হয়। তো তোমাদেরও কিছু মনস্কামনা থাকলে এখানে আসতে পারো। আর ছাগল ভেড়া এত বলি দেওয়া হয় তার কোনো সীমাই নেই। আর ওইদিকে দেখতে পাচ্ছ এখনও বলি হচ্ছে কিন্তু।
আর এটা হচ্ছে সেই মঞ্চটা যেখানে 20টারও বেশি কাড়া বলি দেওয়া হয়েছে এখানে। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটু পরে কাড়াগুলো তোমাদেরকে দেখান দিব। এটা হচ্ছে মঞ্চটা। আর এইদিকে মন্দিরটা দেখতে পাচ্ছ, আর নিচ দিকে সব কাড়াগুলো আছে, তোমার দেখাচ্ছি, দাঁড়াও একটু। এই দেখো ফ্রেন্ড, কাড়াগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কাড়াগুলো দেখতে পাচ্ছ তোমরা? এগুলো হচ্ছে কাড়া, আরো অনেক কাড়া আছে কিন্তু এখানে ওখানে। এই দেখো নিয়ে যাচ্ছে কাড়াটা। আমাদের মেলা দেখা হয়ে গেল, তাই ভাবলে একটু আইসক্রিমটা খাইয়ে নি। আমি, মামা আর বাবলু আমরা আইসক্রিম খেতে শুরু করে দিলি। আর আইসক্রিম খাওয়া হয়ে গেল, আর আমরা ধীরে ধীরে ঘর দিকে চলে যাব।
তো ফ্রেন্ড, আমাদের মেলা দেখা শেষ হয়ে গেল প্রায়, আমরা বাড়ি চলে যাব। বাই বাই সবাইকে।